তুমি গুসা করো কেন? রাগ করছো তুমি আমার সাথে? গুসা করবা মামি?
রাগ করছো কেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। একটু ডিস্টার্ব করার জন্য আসলাম।
ইন্টারনেটে তোলপাড় মৌসুমীর নতুন বিয়ের খবরের কথা শুনে একই অবস্থা ওমর সানি ও তার ছেলের। বাবার কষ্টের কথা শুনে অঝরে কাঁদলেন মৌসুমী পুত্র ফারদিন। হাসান জাহাঙ্গীর ও মৌসুমীর এই ছবিগুলো সত্যিই কি কোনো নতুন গল্প বলছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় রহস্য? চারিদিকে যখন আলোচনা সমালোচনার ঝড়, তখন ওমর সানির পরিবারে চলছে এক অন্ধকারময় জগৎ। দীর্ঘদিনের সংসার কি তবে সত্যিই ভেঙে গেল? কেন বাবা ওমর সানির চোখের জল দেখে নিজেকে সামলাতে পারলেন না আদরের সন্তান ফারদিন? মৌসুমীর কি এই অজানা সিদ্ধান্ত সত্যি মেনে নিতে পারছেন না তার আপনজনরা? নেটিজেনরা বলছেন, পর্দার নাটক কি তবে বাস্তব রূপ নিল? আসলে কি ঘটেছে ওমর সানি ও মৌসুমীর জীবনে? হাসান জাহাঙ্গীরের সাথে মৌসুমীর এই সম্পর্কের আসল সত্যটা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি এখনো নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপডেট পেতে। আর আপনার কোনো মূল্যবান মন্তব্য থেকে থাকলে কমেন্টে জানাতে মোটেও ভুলবেন না। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার বারো সাল অবধি চলচ্চিত্র জগৎ দখল করে রেখেছিলেন ওমর সানি ও মৌসুমী। চলচ্চিত্র জগতে এক নতুন ইতিহাস করেছিলেন। চলচ্চিত্র জীবনের সম্পর্ক তাদেরকে বিবাহ অবধি নিয়ে যায়, তবে সে সম্পর্ক টিকিয়ে রাখতে পারেননি দু বছর অবধি। এর মধ্যেই ভাঙচুর হয়ে যায় তাদের মধ্যকার সম্পর্ক। এমনকি দুই কিংবদন্তি দুই দেশে পাড়ি জমান। ইতিমধ্যেই কিছু নেটিজেনদের মনে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। অনেকেই মন্তব্য করেছেন মৌসুমী হাসান জাহাঙ্গীরকে বিবাহ করেছেন। এ মন্তব্য সত্যিকার কিনা জানবেন এখনই। বর্তমান সময়ে হাসান জাহাঙ্গীর মৌসুমীর সঙ্গে বেশ ঘরোয়াভাবে মেশামেশি করছেন। এই মেশামেশির কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ইতিমধ্যেই নানান কৌতূহল সৃষ্টি হয় হাজারো মৌসুমী ভক্তের মাঝে। অনেকেই মন্তব্য করেছেন ওমর সানিকে ডিভোর্স দিয়েছেন মৌসুমী, এমনকি ডিভোর্স দিয়ে হাসান জাহাঙ্গীরকে চুক্তিবদ্ধভাবে বিবাহ করেছেন। সে বিবাহ বিচ্ছেদ হয়েছে এমনটাও জানা যায়। অন্যদিকে ওমর সানি নিজেই মন্তব্য করেছেন, আমাকে ঠকিয়ে কখনোই ভালো থাকতে পারবে না মৌসুমী। অন্যদিকে মৌসুমীর একমাত্র সন্তান ফারদিন নিজেই মন্তব্য করেছেন, মা বাবার কাছে ফিরে আসো। এমন মন্তব্য প্রত্যেকটি মানুষের হৃদয় ছুঁয়েছে। এমনকি জাহাঙ্গীর নিজেও মন্তব্য করেছেন, যে সকল ভিডিও আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় তা সত্যিকারে ভুয়া ছিল, কখনোই চুক্তিবদ্ধ বিবাহ করেননি মৌসুমী ও হাসান জাহাঙ্গীর। তাহলে কেনই বা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় চলছে এক নতুন ঝড়, যে ঝড়ের মূল নক্ষত্র ওমর সানি, অন্যদিকে মৌসুমী, বিপরীতে আছেন হাসান জাহাঙ্গীর। জানা যায় দেশের বাইরে নতুন করে আবারও আছেন চলচ্চিত্র জগতে, তবে সে চলচ্চিত্র জগতের একমাত্র জীবন সঙ্গী হচ্ছেন হাসান জাহাঙ্গীর।
যার সঙ্গে নতুন নতুন ভিডিও তৈরি করছেন, এমনকি শুটিং করছেন হাসান জাহাঙ্গীর ও মৌসুমী। এর কিছু ক্লিপ কাটে অনেকে বিভিন্ন মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলো সত্যি বিভ্রান্ত সৃষ্টি করছে নেটিজেনদের মনে। অন্যদিকে ওমর সানির একমাত্র পুত্র ফারদিন কখনোই কান্না করেননি মায়ের জন্য। মায়ের প্রতি থাকা বিশ্বাস এখনো নষ্ট হয়নি। নিজেই মন্তব্য করেছেন, মা কোনো এক সময় ফিরবেন ওমর সানির কাছে, এ নিয়ে দুশ্চিন্তা করার কোনো কিছুই নেই। তো যারা এতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের ফালতু ভিডিও দেখেছেন, এমনকি আজেবাজে মন্তব্য করছেন, তারা ভালোভাবে শুনুন, সবকিছুই ছিল ভুয়া, আপনারা কখনোই এ সকল জিনিস বিশ্বাস করবেন না। তো যারা এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। আপনার কোনো মূল্যবান মতামত থেকে থাকলে কমেন্টে জানাতে মোটেও।